আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তন্দ্রা বিলাস ব্লগে আপনাদের জানাই স্বাগতম। আজ বৃহস্পতিবার, সকাল এখন সাতটার মতন বাজে। তো আজকে আমি ঝটপট চলে আসছি রান্নাঘরে। আজকে বেশ খানিকটা তাড়া আছে, বড় ছেলের স্কুলে ক্লাস পার্টি। তো ক্লাস পার্টির জন্য ওদের স্কুল থেকে বলে দিছে যে বাসা থেকে যে কোনো একটা খাবার তৈরি করে নিয়ে আসতে। তো এই চিন্তা ভাবনা করছি কি দিব কি দিব। তো কেউ জিজ্ঞেস করলাম যে বাবা তোমাকে কি রান্না করে দিতে হবে, তো সে তো কোনোভাবে কোনো কিছু বলতে পারলো না। তো চিন্তা করলাম যে বাসায় একটু পোলাওর চাল আছে, আবার একটু মুরগিও আছে, তাইলে একটু রোস্ট আর একটু পোলাও করে দিই, ঝটপট হয়ে যাবে, কোনো পেরেশানি হবে না। তো এই জন্য যে চিন্তা সেই কাজ, আমি চলে আসছি রান্নাঘরে। তো আমি এখনই একটু গুঁড়া দুধটাকে লিকুইড করে নিচ্ছি, কারণ এটা পোলার মধ্যেও যাবে আবার রোস্টের মধ্যেও যাবে। মুরগিটাকে অনেক সকালবেলায় আম্মু এটাকে মেরিনেট করে রাখছিল। আমি ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে আগে মুরগিগুলাকে একটু ভেজে নিচ্ছি। আমি একটু ডিপ ফ্রাই করছি, আমার কাছে হালকা ফ্রাইটা রোস্টের ভালো লাগে না, তো আমি আমার মতো করে আসলে করছি। এইখানে আপনাদের রোস্ট শেখানোর কিছু নাই, জানানোরও কিছু নাই। তবে আমার কাছে মনে হলো যে আমি যেহেতু ভিডিও করছি তাহলে আপনাদের সাথে একটু আমি শেয়ার করি। আমরাও একসময় স্কুলে পড়েছি, কলেজে পড়েছি, তখন আসলে যখন গ্রামে পড়েছি তখন তো এই ক্লাস পার্টি এইগুলা কিছু ছিল না। তারপরে যখন আমি বারো সালে ঢাকায় ফার্স্ট আসলাম, কলেজে ভর্তি হলাম, তো তখন এই ব্যাপারগুলো আমার কাছে খুব নতুন লাগতো। মানে আমি অবাক হইতাম, ক্লাসে আবার কিসের পার্টি, বা ম্যাচিং করে ড্রেস পরা, গেঞ্জি পরা, মানে এইগুলো আমার কাছে অদ্ভুত লাগতো। ওই যে প্রথম গ্রাম থেকে শহরে আসলে যা হয় আর কি, তো আমার অবস্থা ওইটাই হয়েছিল। তারপরে আস্তে ধীরে আসলে পরিবেশের সাথে নিজেকে খাপ খাওয়ায় নিতে হয়, তো ওইভাবে আস্তে আস্তে অভ্যস্ত হয়ে গেলাম। তারপরে ভার্সিটিতে গেলাম, আস্তে আস্তে একটু ক্লাস পার্টিতে জয়েন করা বা বিভিন্ন প্রোগ্রামে জয়েন করা, তো এগুলা করা হইতো। তো এখন আবার ছেলেপেলের মা হয়ে গেছি, এখন আবার তাদেরকেও এগুলা করে দিতে হয়। তো আমার কাছে খারাপ না, ভালোই লাগে। তবে আমার আম্মু আবার একটু অবাক হচ্ছে, কারণ আম্মু তো এগুলোর সাথে অভ্যস্ত না, বা আমার বাবাও অভ্যস্ত না। তো ওরা বারবার বলতেছিল যে এগুলো আবার কি, এগুলো এমন করতে হয় কেন? বললাম বাবারে এগুলা করতে হয়, এগুলা ছেলে মেয়েকে পড়াইলে এগুলা করতে হয়। বলো কই তোরা তো কখনো করিস না। বললাম আমরা করি নাই, যেটা করা যায় সেটা করছি, যেটা করা যায় না সেটা করি নাই। কিন্তু এখন সবাই অ্যাজ ইউজুয়াল করে, এটা করতেই হবে। আর বাচ্চারাও আনন্দের তো জায়গা নেই, মজা করার জায়গা নেই, ঢাকা শহরে সবাই বন্দি। তো ওরা যদি একটু ক্লাসে মজা করে বা একটু খেলাধুলা করে, এটা দরকার আছে। তো এই জন্যই আসলে আমি ইচ্ছা করেই বা সবাই মিলে ইচ্ছা করেই বাবুকে বলা হলো যে না তুমি ক্লাস পার্টিটা জয়েন করো। আপনাদের সাথে গল্প করতে করতেই আমার মুরগিটাও ভাজা হয়ে গেছে। এখন আমি পোলাওটা ঝটপট এই চুলায় বসায় দিলাম।
কারণ সময় যেহেতু বেশি নেই, বাবুরা নয়টা সাড়ে নয়টার দিকে বের হয়ে যাবে, আর আমারও এটা করতে করতে এখন সাতটা পঁয়তাল্লিশের মতন বেজে গেল। তো আমি খুব তাড়াহুড়ো করছি। এদিকে আমার পুচকুসোনাও তো শুয়ে আছে, ও এখনও উঠে নাই, কখন আবার উঠে যায়। মানে আর একটু সুন্দর করে আরও ভালো করে করা যায় তো, কিন্তু এই মুহূর্তে আসলে বাচ্চা হওয়ার কারণে ওদেরকে ঠিক মতো আর সময় দিতে পারছি না। আর এদিকে সত্যি কথা বলতে কি, আপু বেঁচে থাকলে হয়তো বা আরও অনেক বেশি কিছু করা হতো বা মজা হতো। তো যে মানুষটা নাই, আপনারা সবাই আমার আপুর জন্য দোয়া করবেন, ওই কথা আর না বলি বা না তুলি, মন খারাপ লাগে। এদিকে তো আমার পোলার চালটা মানে প্রায় ভাজা শেষের দিকে। তো এখন আমি আবার লবণ দিতে ভুলে যাই, এই জন্য আমি ফার্স্টে লবণ নিয়ে এসে হাতের কাছে রাখছি যে লবণটাও একটু দিয়ে দিই। আর ওদিকে তো আমি রোস্টের জন্য পেঁয়াজটা ভাজতেছি, আর পেঁয়াজের মধ্যে তো আপনারা দেখলেনই যে আমি যে এলাচ, লবঙ্গ, দারচিনি এগুলা দিয়ে দিছিলাম। আর এদিকে আমার পোলাও ভাজা শেষ, আমি পানিটাও দিয়ে দিছি, এর সাথে দুধটাও অ্যাড করে দিছি, যে দুধটা গুলায় রাখছিলাম। আর এখানে আমি সমস্ত মশলা দিয়ে আমি একটু কষাচ্ছি, আদা, রসুন, জিরা। এটার মধ্যে একটু তেল দিতে হবে, তেলটা একটু কম হয়ে গেছে, তো তেল আর একটু পানি দিয়ে আমি এখন কষাতে দিয়ে দিছি। আর এদিকে বারবার পোলাও দেখছি। আমার একটা আবার রোগ আছে, যেমন আমি ভাত রান্না করলে আমার একটু ঘন ঘন পানি দিতে হয়, আমি পানিটা ঠিক মতো দিতে পারি না, এখনও আমার এই জিনিসটা ঠিক হয়নি। তো আমার মশলা কষা শেষ হয়ে গেছে, তো আমি রোস্টগুলাকে এখন মশলার মধ্যে দিয়ে দিচ্ছি এবং আর একটু ভালো মতন করে কষাবো। আর আমি এর আগেই রোস্টের মশলাটা ওইটার সাথে অ্যাড করে দিছিলাম, ওইটার আপনাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ আপনারা রোস্ট রান্না জানেন, আমি জানি, আমি জাস্ট করছি তাই আপনাদেরকে দেখাচ্ছি। একটু পানি দিয়ে দিয়ে এখন একটু এটাকে কষাবো, ভালো মতো কষাইতে হবে, কারণ যাতে মাংসের মধ্যে সব কিছু ঢুকে। আর এদিকে আমার পোলাওটাও হয়ে গেছে, দেখতেছি যে ঝরঝরা হইলো কিনা, কারণ ঝটপট করে করা তো অতটা সময় পাইলাম না, তো এই জন্য বারবার একটু দেখতেছিলাম। আরও বাচ্চারা খাবে, ঝাল টাল বেশি তো দেই নাই, ঝাল দেই নাই বলা চলে। তো তারপরেও মানে মনের মধ্যে একটু খুঁতখুঁত লাগতেছে, ছেলে নিয়ে যাবে, খালামণি তৈরি করে দিচ্ছে, এখন কেমন হয় না হয়। তো এখন আমি এই যে দুধটা যে দিয়ে দিলাম রোস্টের মধ্যে, এতটুকুই পানি দিব, আর বেশি পানি অ্যাড করব না। তো এটাকে এখন ঢেকে ঢেকে রান্না করব। আমি কনফিউজড হয়ে গেছি যে আসলে আদৌ সিদ্ধ হলো কিনা। আবার আম্মুকে ডেকে নিয়ে এসে দেখাচ্ছি যে আম্মু দেখো তো ঠিকঠাক মতো ফুটলো কিনা। তো আম্মু বললো যে অলমোস্ট রেডি। তো আমি ওটাকে নামায় দিয়ে, সকালবেলা আমাদের এখনও চা খাওয়া হয়নি, নাস্তা হয়নি, ভাইয়াও অফিসে যায়নি। তো ভাবলাম যে ভাইয়াকে যেহেতু আজকে পাইছি হাতের কাছে, তাইলে একটু সকালবেলা চা করে দিই, সবাই মিলে একটু চা খাই। তো এই জন্য আমি চা বানাইতে বসে গেলাম। তো আমার চা বানাইতে বানাইতে আমার পুচকু তো এখনও উঠে নাই, তো আমি বারবার ঘরে গিয়ে দেখতেছিলাম যে উঠছে কিনা উঠছে কিনা। চা পাতি দিয়ে দিছি, এখন একটু তাড়াহুড়াই করছি যে ভাইয়া যাতে খেয়ে যেতে পারে, তো এই জন্য একটু বেশি করে পাতি দিয়ে দিলাম যে তাড়াতাড়ি হয়ে যাক, বেশি জাল দিব না। সকালবেলা না অনেক তাড়াহুড়া লেগে যায় আর কি, যে কোনটা রেখে কোনটা করব। আর আজকে সকালবেলা আমি ঘুম থেকে উঠেই কোনো স্কোপ পাইনি একটু বসার, চলে আসছি রান্নাঘরে, আরও মাথা উল্টাপাল্টা হয়ে আছে, আর মাথার মধ্যে চিন্তা তো কখন পুচকু উঠে যায়। এদিকে আমার রোস্ট প্লাস চা সকালবেলার দুইটাই কমপ্লিট হয়ে গেছে। তার চুলাটাকে বন্ধ করে নিই। তো রোস্টের চুলাটা বন্ধ করে দিলাম, আর অতটুকু ঝোলই রাখবো, একটু ঝোল ঝোল রাখবো যাতে পরবর্তীতে ওরা স্কুল থেকে এসেও খেতে পারে। তো চলেন যাই আগে চা খেয়ে নিই। এই যে আমার রোস্টের অবস্থা এইরকম হইল। সবাই মিলে চা নাস্তা করে ওদের জন্য টিফিনে করে দিয়ে দিলাম। মানে বড়টা যাবে স্কুলে ছেলের ক্লাসে, আর ছোটটা যাবে মেয়ের ক্লাসে। মেয়েও একটু খেয়ে দিয়ে ক্লাসে ঢুকবে, কারণ মাদ্রাসা প্লাস কোচিং করে স্কুলে যাওয়া, তো সব কিছু মিলায় ওদের দুইজনের দুইটা বাটি করে দিলাম। আর ওরাও বের হয়ে গেছে। এদিকে মেয়ের তো ব্যান্ড ঠিক নেই, আমি ব্যান্ডটাকে ঠিক করে দিচ্ছি। এদিকে একটা ভয়ঙ্কর কাণ্ড হয়ে গেছে। আমি বাহিরে আসছি, আম্মু জানে না, তো আম্মু আজকে বাসার চাবি নেয় নাই, আমাকে বাহিরে রেখেই তারা তালা দিয়ে দিছে। আর এদিকে তো আমার ছেলে এখনও ঘুম থেকে উঠে নাই, নয়টা সাড়ে নয়টার মতন বাজে এখন। তো আমরা তো প্রচণ্ড চিন্তায় পড়ে গেছি যে ওকে, ও তো রুমের মধ্যে একা, পুরো বাসায় ও একা, এখন চাবি পাই কই? আম্মু আজকে আবার চাবিটা নেয় নাই, চাবি আমার জন্য রেখে গেছে, আমি আজকে বাসায় থাকবো জন্য। এদিকে তো আমার প্রচণ্ড চিন্তা কাজ করছিল। তারপরে পাশের বাসায় আমাদের চাবি আছে, সেখান থেকে চাবি নিয়ে এসে দরজা খুলি, তবে বাবুর কাছে যাই। তো ভাগ্য ভালো যে বাবুও ঘুম থেকে উঠে নাই আর চাবিটাও ছিল, না হলে যে আজকে কি হইতো। তো চাবি টাবি দিয়ে দরজা টরজা খুলে চলে আসছি, আর ওই যে ওরা গাড়িতে উঠে চলে যাচ্ছে। এদিকে আমার পুস্কো উঠে গেছে। তো চলেন ওকে একটু সময় দেই। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কে কোথা থেকে দেখছেন আমাকে জানাবেন। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।